আমার সব বান্ধবীদেরই বিয়ে হয়ে গেছে, তো যে বাকি ছিল তারও কমপ্লিট হয়ে গেল। তো চলো পূজার বিয়ের অনুষ্ঠানে আমরা কি কি করলাম সেটাই তোমাদের সাথে একদম ঝটপট শেয়ার করব, কারণ সেদিন সময়গুলো খুবই স্পিডে ছুটেছিল যেন, মানে ঘড়ির কাঁটায় এই দেখছি 7টা, এই দেখছি 11টা, এরকম করে কখন যে ভোর কখন যে রাত হচ্ছিল। কিছুদিন আগেই জাস্ট রেজিস্ট্রি ম্যারেজ হয়, তারপরে আমার বাড়িতে আইবুড়ো ভাত খাওয়া, তারপরে শেষ আইবুড়ো ভাত খাওয়ার পর্ব ছিল 29শে নভেম্বর। 30শে নভেম্বর বিয়ে ছিল। তো আমরা এখন মা মেয়ে রেডি হয়ে যাচ্ছি পূজার বাড়িতে মেহেন্দির জন্য।
হ্যালো, আমরা এখন রেডি হয়ে দুজনে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। আমার বান্ধবীর পূজার বিয়ে কালকে, আগামীকাল। তা এখন আমরা যাচ্ছি মেহেন্দির অনুষ্ঠানে, মেহেন্দি পরাবো ওকে। হ্যাঁ, মাসিমণির কালকে বিয়ে হয়ে যাবে। আজকে আমরা সেম সেম। আজকে পাপা নেই, পাপার সাথে রাতে দেখা হবে। ঘুমে গেল।
গিয়ে পৌঁছেছিলাম 3:45 নাগাদ। তখনও গিয়ে দেখি আইবুড়ো ভাতই খাওয়া শেষ হয়নি, ম্যাডাম সবে জাস্ট বসে খাওয়া দাওয়া একটু জাস্ট এগিয়েছে। তো আমিও গিয়ে আবারও একটু খাওয়া দাওয়া সেরে নিলাম।
হ্যালো হ্যালো, হাই করে দাও, হাই করে দাও। হা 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 হা। এখন 4টে বাজে, ম্যাডামের এখনো আইবুড়ো ভাত শেষ হয়নি, কালকে বিয়ে ভাত খাবে। কেনে কেনে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি ফটো তোলা হলো। সামনে গেটে এরকম ফুল দিয়ে সাজানো হয়েছে, ছাদের ডেকোরেশন হয়েছে। তো চলো সেগুলো একটু দেখে ঘুরে নিই।
হ্যালো, আমরা চলে এসেছি এখন বান্ধবীর মেহেন্দির অনুষ্ঠানে। বান্ধবীর ভিডিও করছে। এই যে এখানটা হলদি হবে কালকে সকালবেলা, এখানে গম গম করবে একদম। হ্যাঁ, এখন ফাঁকা ফাঁকা রয়েছে। হ্যাঁ, ডেকোরেশন হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে, হয়েছে সাজানো হয়ে গেছে। চ চেঞ্জ কর।
তো মেহেন্দি পরাতে পরাতে এখন একটুখানি ব্রেক নেওয়া হয়েছে। শ্রীর খিদে পেয়েছিল, তার জন্য ওকে খাওয়াচ্ছিলাম। তারপরে ও একা ধরে খাচ্ছে দেখে আমি একটুখানি ভিডিও করতে শুরু করে দিলাম, কারণ এটা আমার আলাদা একটা ভালো লাগা। তো যাই হোক, মেহেন্দি দেখো কতটা এগিয়েছে, এখনও অনেকটাই বাকি আছে, উল্টো দিকে কিছুই হয়নি। মেহেন্দিটা আমি শিখিনি, তাই একদম সাধারণ ডিজাইন করে দিয়েছি, কোনো হ্যাবক কিছু নয়। তার মধ্যে আমার বেবিকে নিয়ে আমি করছি, তার জন্য অনেকটাই লেট হচ্ছে আরও।
উল্টো দিকে ঘোরা, হাই এদিক দিয়ে, এদিক দিয়ে উল্টো হচ্ছে রে লেখাটা, দেখি সোজা এ ফেল এবার হাতটা।
আমার বন্ধুর যেদিকে বাড়ি
তো ডান হাতে জাস্ট একটুখানি বাকি ছিল, কর্তামশাইয়ের এদিকে ছুটি হয়ে গেছে, আমাকে নিতেও চলে এসেছে, তার জন্য এইটুকু অন্য কাউকে করতে বসিয়ে দিলাম। আর ওর তো মেহেন্দি বারবার ঘেটেই যাচ্ছে, তার জন্য ও অনেক সময় মনটা খারাপও হয়ে যাচ্ছে। যাই হোক, বিয়েটা মানুষের একবারই হয় আর খুবই স্পেশাল। এখন যদিও বিয়ে দু তিনবার হয়, তবে আমাদের মতন সাধারণ মানুষের একবারই অনেক শখের, অনেক যে মানে কষ্ট করে হয়। যাই হোক, আমার বিয়ের কথা তো তুললামই না, সে তো আর এক গল্প। তো চলো, কর্তামশাই নিতে চলে এসেছে, আমরা এখন বাড়ি আসার জন্য রেডি।
তারপর
এখন বাজে রাত্রির 2টো। আমি এখন মানে 1:30 নাগাদ মেহেন্দিটা করছিলাম বসে বসে, দুজন দুদিকে ঘুমোচ্ছে, আমি মিডলে বসে বসে মেহেন্দি করছিলাম। বান্ধবীর বিয়ে বলে কথা, একটু শখ হলো। ওকে যেহেতু মেহেন্দিটা করে দিয়েছি তখন থেকেই ইচ্ছে করছিল। আর হাতের নেল পলিশও একটু পরে নিলাম, আর একটু একটু মেহেন্দি করেই নিয়েছি। জেগে থাকলে তো একদমই হবে না, তাই ঘুমিয়ে পড়ার পর বসে বসে মেহেন্দিটা করেছি। এই হচ্ছে বাঁ হাতে আর এই হচ্ছে ডান হাতে। ডান হাতে যা মেহেন্দিটা হয়েছে না, বা হাতে যেহেতু মেহেন্দিটা করার পর করেছি তো হাত এতই কাঁপছে, তার মধ্যে বাঁ হাতে করার কোনো কাজেই আমাদের যেহেতু আমার অভ্যেস নেই, সেই কারণে এরম অবস্থা।
মেহেন্দি
মেহেন্দি করে রাত্রিবেলা 2:30 নাগাদ ঘুমিয়েছি। তারপরে ভোরবেলা উঠে নিজে স্নান কমপ্লিট করে মেয়েকে রেডি করে আবার 7টা নাগাদ গিয়ে বান্ধবীকে সাজিয়েছি বৃদ্ধির লুক। আবার ঘরে এসে মেয়েকে স্নান করিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপর আবার গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। আর উনি এই যে জানলায় উঠেছেন, উনি আর
ব্যাস,
কি
ওখান থেকে নামবেন না।
আয়, আমরা চলে যাচ্ছি কিন্তু, টাটা।
টাটা টাটা বাবা।
আমরা চলে যাচ্ছি, দেখ আসবি না তো? চলে গেলাম, আয়। ও আমাদের দুজনকে ভেলকি দেখাচ্ছে, আয়। কই গো, এসো, চলে এসো মাম্মা, আমরা চলে যাচ্ছি।
এইদিকে এদিকে ঘুর, লুক রাখবি।
এদিকে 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 সুবর্ণা এদিকে, সুবর্ণা এদিকে। এ আছিস কেন?
এখানে।
গায়ে হলুদের পর্ব মিটে গেছে, এখন পুকুরে চলে এসেছে সবাই স্নান করানোর জন্য কনেকে। তো এখন স্নান করবে আর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়ি।
নাও ঢালো।
ব্যাস ব্যাস, আর দিও না, শুধু ফটোশুট হয়ে গেছে। ঠান্ডা লাগছে।
থাকবে। এবার এদিকে সবাই আমার দিকে তাকাবেন, আমার দিকে, আমার দিকে।
তারপর সন্ধ্যাবেলা আমার কিছু কাজ ছিল, যেমন চুল বেঁধে দেওয়া, শাড়ি পরিয়ে দেওয়া বা মেকআপ করে দেওয়া, এগুলো কমপ্লিট করতে আমার প্রায় অনেকটাই লেট হয়ে গেল। তারপরে মেয়েকে খাইয়ে নিজেরা রেডি হয়ে বেরোতে বেরোতে প্রায় 10টা। তো এসেই সোজা ফুচকা আর কফি পকোড়া এসব খাওয়া দাওয়া করে তারপরে গেলাম ছাদে বান্ধবীর সাথে দেখা করতে। তো চলো এদিকে দেখো শ্রী ফুচকা খাচ্ছে। বলেই নিয়েছিলাম যে এমন একটা ফুচকা দাও যে ও কামড়াতেই পারবে না আর খেতেও পারবে না, বাট সেটা কিন্তু আমার ধারণাটা একদমই ভুল ছিল। ও ঠিক কামড়ে কামড়ে জিভে ঠেকিয়ে ঠেকিয়ে এতটাই ভিজিয়ে ফেলেছিল, একটুখানি খেয়েই নিয়েছে ফুচকা অলরেডি।
একদম জবরদস্ত ফুচকা দিয়েছে।
ভেঙে অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে, জবরদস্ত হয়েছে। খাসনি আর খাসনি বাবা, শরীর ভালো নেই বাবা। আর না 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 না,
ব্যাগটা কি কোম্পানি থেকে দিয়েছে নাকি ওকে?
তো যেহেতু অনেক রাত করে বিয়ের লগ্নটা ছিল, সেই কারণে আমাদের বিয়ে আর দেখা হয়নি। জাস্ট ছবি তুলে তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে আসতে হয়েছিল শ্রীর জন্য, কারণ ওর শরীরটাও ভালো নয় সেই কারণে।
বিয়ে
হয়ে গেছে, যেমন আনন্দ আছে তেমন একটুখানি আমার মন খারাপও আছে, কারণ ওই একমাত্র যখন তখন আমার কাছে আসতো বা একটু গল্প করতো, খোঁজ খবর নিত, আমার মেয়ের সাথে খেলতো।
সেগুলো আর
হবে না, কারণ ওর জীবনের নতুন পদক্ষেপ। তো আমার তরফ থেকে বা আমাদের তিনজনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সংসার জীবনে তুমি অনেক ভালো থাকো, অনেক অনেক শুভকামনা রইল, আগামী দিনগুলো যেন তোমার অনেক ভালো করে কেটে যায়।
হ্যালো হ্যালো নয়, শেষ।
12টা একটা না বাজলে শুতে ইচ্ছা করে না।
এটা খাওয়া হয়নি, এ হয়নি।
আমাদের বিয়ে বাড়ি খতম, আমরা ঘরে চলে এসেছি। বিয়ে হয়নি, অনেক দেরি করে হবে। পুটকুটা ঘুমোবে, টলে রেডি। চলো টাটা, বাই বাই। একটা হাম্পি দাও তো মামা, একটা হাম্পি দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাবা আসলে ভুগবি, তাড়াতাড়ি দিয়ে দাও, দাও। করো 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 করো, হাম্পি হাম্পি করবে না, টাটা। তা হাতে করতে হবে না, এই তো এবার করো করো, হাম্পি খাও।
যখন বিয়ে হয়েছিল তখন ওকে সিঁদুর পরা মুখটা দেখা হয়নি। এই রিসেপশানে সাজানোর জন্য দুপুরবেলা যখন গিয়ে পৌঁছাই ওকে পুরো এত মিষ্টি লাগছিল। সিঁদুর পরার পর পুরো গেটআপই চেঞ্জ ওর। তো যাই হোক, এরকম রিসেপশানে সাজিয়ে দিয়ে এসে আবার ঘরে মেয়েকে খাইয়ে নিজেরা আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি রিসেপশানে যাওয়ার জন্য।
আমরা আজকে আবার রেডি হয়েছি। আজকে হচ্ছে রিসেপশান। রিসেপশানে যাওয়ার জন্য এখন প্রায় 9:30 বাজে। এখন রেডি সেডি হয়ে যাচ্ছি। ওরে বাবারে,
তুই সরে যাবি এখান থেকে।
এখানে রাগের কারণটা কী ছিল আমি বুঝতে পারিনি, তোমরা যদি কেউ বুঝে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর রাস্তায় বেরোলে ঠান্ডার জন্য দুজনেই চাদরের ভিতরে কিন্তু মুখটা ঢুকিয়ে নিই আমরা।
হ্যালো গাইস,
শেষ হয়ে গেল।
রিলস হচ্ছে।
আমার 8 বছর আগে বিয়ে হয়েছিল, পূজা কিস্তি গেছিল, সেটা বলে দাও।
রিসেপশন হয়ে আর তুমি সব বলে দাও,
তুই তখন নিয়ে নে।
এটা বলতে হবে তো, এটা না বললে কমপ্লিট নয়। হাই গাইস,
বলো।
বল। 9 বছর আগে বিয়ে হয়েছিল, পূজা কিস্তি গেছিল বেশি, এটা পূজাকে বলে দাও। আমি ছিলাম, তখনও ছিলাম, এখনো আছি। পূজার এটা বল, কিস্তিটা কে কে এসেছিল,
আমি ক্যামেরাম্যান ছিলাম, আমি সাক্ষী ছিলাম।
আমরা একদিন দেখে গেছিলাম।
তো হাসি মজা করে এবার খাওয়া দাওয়া করতে চলে এলাম, কারণ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে, স্ত্রীর তারপরে এসে খাওয়া হবে।
আয় করো, ওটা হাম্পি দাও। আবার একবার, আবার একবার হাম্পি দিয়ে দাও। কই গো, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও। আয় আয় করো, আয় আয় আয়।
এদিকে এদিকে, এই যে একটু আয় আয় করো, এই দেখো হাই করো, হাই হাই, হাই করো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, এদিকে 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 এদিকে, এইদিকে চাই করছে, এই যে এদিকে এদিকে হাই করে দাও তো, হাই হাই, আরেকবার আরেকবার, একটা হাম্পি একটা হাম্পি, আরেকবার হাই করো, হাই বলো, মুখে বলো হাই, বলো, বলবে না কি গো?
তো বিয়ে বৌভাত সব কমপ্লিট, বান্ধবীর জীবনের সংসার জীবন এখন রানিং। তো চলো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টা।